নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ আমি ভালো আছি। এর মধ্যে সকালবেলা তো হাঁটতে বেরোইছি, চলেন যাই। তো আমি তো আমার সবজি খেতে আইছি। তো দেখেন যে টমেটো গাছগুলা বড় হয়ে গেছে অনেক, টমেটো ধরছে সুন্দর সুন্দর। আর ওই সাইডে ফুল গাছ বুনছিলাম, ফুল গাছগুলো মানে মারা মরতাছে আর কি, মানে হইলো এটার সিজন গেছে গে তো এই জন্য আর কি মরতাছে। আর এই যে করলা গাছ, করলা গাছের তো করলা আপনার হইলো বড় হয়, কিন্তু হইলো এগুলা খাইতে পারি না, একটু বড় হয়ে মরে থাকা, কিছু করার নেই। এই সাইডের দিকে আবার দুইটা লাউ ধরছে, এই যে একটা আর একটা লাউ, এই যে দুইটা লাউ ধরছে এই সাইডে, ওই সাইডে আছে পাঁচটা সাতটা লাউ ধরছে। আবার এই যে কাকা গাছ একটা ধরছে, বড় হয়েছে সেই। এই যে দেখেন পোস্তা বড় হয়, আবার এই যে হলুদ হয়ে মরে থাকা। তো এই যে এই পাশে আবার গরুর সাথে দেখা করতে এলাম। এই যে গরু দেখেন, সকাল সকাল গরু ভাই করে খাওয়া দাওয়া খাবার দিয়ে দিচ্ছে বাবাই। এই যে কেমন সকাল সকাল। তো বাড়িতে যাই, বাড়িতে যাই হাঁস কবুতর ছেড়ে দিয়ে। এই যে সকাল সকাল বাবু কবুতর ছেড়ে দিয়ে দিতেছে। এক জোড়া কবুতর আছে, আরেক জোড়া আটকানি। এই যে আমরা হয়েছে ওই যে একটা কবুতরই আমার বাড়িতে খায় না, মেশের বাড়িতে খায়। এই যে বাবা ছেড়ে দিতেছে। আজকে ডিম পারছে না বড়, আজকে ডিম পারলে তো আজকে ডিম দিয়ে ভাত দিয়ে আমার খেয়ে বেঁচেছিলাম, ভাই যায় ছিলাম ভালো লাগে ওখানে। পাক পাক।
এই যে আজকে ডিম পারছে চারটে, দেখেন খুব সুন্দর। এই যে চারটে ডিম পারছে, চারটে হাঁস, চারটে ডিম। কি হয়েছে আবার বেত্তাই চকে যাও গা, চকে খাইবার না দিয়ে দিলাম কেবল। যাও গা যাও গা, একবার ফাঁকা যাও গা, আর আইফেন আজকে রাত্রে আইফ একবারে। তো আমার খাঁচার কবুতর দি ছেড়ে দেওয়া হয় নাই। এই যে আর কিছুদিন রাইখে, 4-5 দিন রাইখে ছেড়ে দেবো, কারণ ওরা আবার যাইব গা, জায়গা আমার লস। সব করে কিনছি, গেলে তো মনটা খারাপ হয়ে যাবো, এই জন্য বলছি যে দেরি করে ছেড়ে দেবো।
লবণ দিবেন, চাটনি বানাবো। জল দিবেন, জল দিয়ে গুলন লাগবো, জল দিয়ে গুলে বানান লাগবো।
কি হয়েছে? সকাল সকাল খিদা লেগে গেছে কিনা? হারা রাত তো থাকো মানুষের বেতে, এখন এসে খাইবেন নাকি? দরকার রাত্রে, এখন এখন লাভ আছে। জাগা জাগা, এখন হ্যান্ডশিপ দরজকে, এখন হ্যান্ডশিপ দরজকে, জাগা যা। ওই যে ঘরে যাইবার হয়েছে, এই যে খিদা লাগছে, এখন খালি ঘরে যাবো, থাকবো, যে তোরে না খাইবার তো মনে থাকবো, এইরকম বাজে হয়েছে। বলো আয় আয় আয়, রাগ করছ? হয় থাক, খাইবার দিন না। এই যে আটা গুলা হয়ে গেছে, এখন খালি মাই জল পিঠে আঁকাই দিয়ে দেবো। জল পিঠে আমরা সরি পিঠে
জল পিঠে, জল পিঠে বানাবো। হচ্ছে আকাই দিব।
সব কিছু কমপ্লিট, এখন খালি জল রুটি আঁকাই দিয়ে দিব। আগুন কি কমে নিল না?
হ্যাঁ, আগুন কমে
আমার পুড়ে যাবো গা রুটি, জল রুটি তো।
আকাই দিব।
নামাও, হয়ে গেছে ওটা।
তোমার বাবুকে দাও, খাইবো।
খাওয়ে হে। লাকিসে তলে ভিতরে না তো।
এই যে সকালবেলা জল পিঠা খাওয়া শুরু হয়ে গেছে। বাবু আর মাই, এই বাবু আর বোনও মাই বানাইতাছে ঘরে। আর ওই যে বলুর আটকে দিছি, বলু খুব ডিস্টার্ব করে খাইবার বলে, তাই বলুর আটকে দিছি, বলুর খাইবার দিছি, তারপরেও ডিস্টার্ব করে। ওই বলু ডাকতাছে, ওই যে বলুর এনে আটকে দিছি, বলু খালি ডিস্টার্ব করে। তোর তো ছাড় দিম না, তুই খাইবার বলে পারা এই কামড় দিবে যাস কিন দিকে। অনেক চুপ করে রয়েছে, আমি এসে দেখে চুপ করে রয়েছি, ছাড় দিম না, থাকো আজকে।
ভাজি
বুনো তুমি গুড় দেখে, গুড় দেখে মন নাকি
মুডতে ভালো না।
তে চরচরি দেয় বাজি দেয়, একটু চেক করে দেখো বাবুরন থেকে নিয়ে।
না, ভাজিতে ভালো লাগে না।
বাজি ভালো না না জাল। বাবু আজকে কামে যাবে না খেয়ে টেয়ে তাই রোদের আজকে স্কুল যাবে না।
রামু।
তোমার কয়টা করে ক্লাস হয়?
3টে 4টে 5টা।
আর হলো বন্ধ দেবো কবে স্কুল?
আজকে থেকে।
আজকে থেকে বন্ধ।
আজকে ক্লাস করিয়া বন্ধ।
আমার হচ্ছে স্কুলে যাবো আজকে যাই, তোমার হলো হই না হমু কবে বন্ধ, কয়দিন বন্ধ। আমার নিকে তোলা ভাত বাঁচতাছে, আর তোমার নিকে টিফিন নিয়ে যাবে না।
তুমি না খাই।
ও কামে যাবেন ছ নাকিন বাড়ি না? আমার স্কুলের কাছেই দেখে যায়। ও এটা যাবে না গাড়ি যাবে? এটা গেলে তো মোর সুবিধা হইতো। বাবু কামে যাবেন, সে খাওয়া দাওয়া করলো, আমি আবার বাড়িতে যাই খাওয়া দাওয়া করুম গা। চলেন যাই বাড়িতে। গেলাম গা বাবু। জল রুটি বানানি শেষ হয় নাই, ভাত ভেজে দাও, খিদা লাগছে।
দিমু বাদ দেবে।
জল রুটি শেষ হন তাহলে ভাত আঁকাই দিয়ে দাও, ভাতটি ভেজে দাও, পেঁয়াজ মোজ ডিম দিয়ে খাইতে সেই নাকবো। বোন আর আমি খাই।
তেল দিমু, তেল দিলাম, এখন এই যে ডিম দিমু, কাঁচামরিচ।
পেঁয়াজ কাঁচামরিচ,
হ্যাঁ,
পেঁয়াজ কাঁচামরিচ, ডিম দাও, লবণ,
ডিম দিমু, লবণ দিলাম, এই যে আমি ডিম দিব,
ভালো করে ভেজে নাও। বুনু রানবে না আজকে? বুনু তুমি রানবে না মাই রানবো?
রানবো রান্না
তুমি রানবে?
না
রাগ করছো কে? মাই বকা দিছে না?
নাড়াই লাগে
বাদ দিয়ে দাও,
একটু এনে তো বাদ দিলাম।
দাও। হলুদে হলুদ দেবে একটু নাকি?
হলুদ দিব, লবণ দিব, তাতে
এই লবণ দিয়ে দিল।
লবণ দিলাম, ঝাল লাগবো।
জাল জাল হলে স্বাদ লাগবো না?
হ্যাঁ, একটু দিলাম হালকা একটু কাঁচা, হ্যাঁ কাঁচা মরিচ লাল করে।
হলুদ দিছ? এই যে ভাত ভাত হয়ে গেছে মনে হয়। মা হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
নামাও তাহলে, নামাও, খিদা লাগছে, খেয়ে নে স্কুলে যাম না।
না না না
নামাও নামাও।
না না, এই জালটা যাইতো, জালটা জ্বলছে, জালটা মুখো নিবলে নিয়ে যায়, জালটা জ্বলছে দামাচ্ছে
এই যে নামে দিবেন সে ভাত ভাজি, খাইতে সেই স্বাদ দারুণ।
বারবার ওনারে চারা খাবে ধরনের বসে।
হয়েছে হয়েছে হয়েছে। সকাল সকাল খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এলো ডিম দা ভাত ভাজি সেই খাইতে। বুনো তো খাইলা না, এলা দিয়ে স্কুলে নিয়ে যাবে, আমার তো সেই রকম লাগতেছে। তো খাওয়া দাওয়া করে আজকে আবার স্কুলে যাবো। স্কুলে যাই বই দিব, বই নিয়ে আগে আগে বই দিছাল তিনটা, আজকে দিব আর 10টা।
বুনা খাওয়াই দি তোমারে।
না, আমি খামু না, আমি খাইছি।
সেই সাত বলু রে খাইবা দিছিল না কোথায় বলু রে
হ
না গেছে গা আমি কেটেছে ওই ওই গেছে।
আইসাল না
নাই নাই ব্লু ব্লু নাই নাই ব্লু গেছে গা।
মায়া আবার পরে খাইবো। আসলে আগেকার মানুষ তো খাওয়াই খায় একটু বেলা করে, আর আমরা তো সকাল হইলেই খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ি। আর আগেকার যারা মানুষ ছিল তারা একটু বেলা করে খায়, 10টা 11টা না বাজলে আমাদের খিদে লাগে না। সকালে এক গ্লাস জল খাইবো, ঘুম থেকে উঠে পেট ভরে যাবো। স্কুল যাইবে?
হ হ গেছি হরাই।
রেডি হইছ? আমিও যাবো আজকে। আপনি বেরাইলাম, তাহলে যাও রেডি রেডি হয়ে একবারে স্কুলে যাই ক্লাস ব্যাগটি করে আইফে,
ক্লাস ব্যক্তি হয় না, তিন চারটা হয়।
যে কয়টা হয় করে আইফে। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন আমি স্কুলে যাইতেছি। সকালবেলা স্কুলে যাই, তো আবার স্কুল থেকে আইসে আপনাদের সাথে দেখা হবে, তাহলে যাই। আজকে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আইলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন হইতাছে একটু নামাই যাই, কাকা মাছ মারতাছে, তো চলে দেখে আসি কি মাছ মারে। আমার সাথে আছে লালু, আর একটা জানি না ওটা কই থেকে আইছে, লালু না বলো, বলো আয় আয় যাই, বলো আসো আসো। এই যে মাছ মারতাছে কাকা, মাছ আছে না বড় বাজে দু একটা, বলো ফাঁকা নাম মাছ মারার নিকে নে রনি কি বলো নাম মাছ মারি নাই কটা না দুঃখ পাইব।
হুম দিল্লি। যা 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 যা।
কই ইন্ডিয়ান কই। তো বিকেলবেলা এখন একটু যাবো আবার খেতে, চলে যাই খেতে দেখে আসি গোছা লাগছে কিনা। ধান তো বোনার পরে একদিন আইছিলাম, আজকে আবার আইলাম। তো চলেন যাই দেখি কেমন। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে, চারিদিকে শুধু সবুজ আর কি, সবুজ হয় নাই এখন হলুদ রয়েছে, ওই দিক দিয়ে সবুজ হয়েছে। আমাদের এই দিক দিয়ে আর 2-4 দিন গেলে আর কি সবুজ হইব। তো আজকে এই ক্ষেতটা দেখে গেলাম, কালকে আবার বড় ক্ষেত দেখবার যাবো। চলেন যাই। এই যে কাঁকড়া বীজ দিতে হইব, কাঁকড়া মনে হয় ধরবো, কাঁকড়া বীজ দেন লাগবো কালকে, কাল পরশু দিতে হইব। এই যে ঘাস বড় গেছে, কাটান লাগবো, সময় পাই না তো স্কুলে যান লাগে, আবার কাজ কাম আছে, এই জন্য কি সময় পাই না। দেখেন এই যে লাউ গাছ, আর এটা তো বড় হইলো না, এতটুকু রইলো, ছোট থেকে এই পর্যন্ত হয়, বড় হয় না, লাউ ধরে না, লাভ নেই। তো খেতাইছিলাম, এখন খেতে থেকে যাইতেছি বাড়িতে, বাড়িতে যে আবার গরুরে খাবার দিম গা, ঘাস কেটে নিয়েছে বাবাই, ঘাস দিকে গরুরে দিয়ে চলেন যাই। বাড়িতে এসে পড়ছি, চলেন যাই। আমার সাথে বুলু আসছিল, বুলুরে হয়তো দেখতে পারেন না, নিচেও ওই যে বুলু, ওই যে বুলু, এই যে দেখো, এই যে বুলু, দেখেন কি অবস্থা, কাদায় চোখে গেছিল, কাদা ভরে নিয়েছে সরলে। ওই যে গরু ওই পাশে থাকে, এই যে ওরা খাইতাছে, ঘাস দেয় নাই এখনো, খের দিয়ে দিছে, এই যে খাইতাছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন, আর সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।